Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি অনেক বেশি ভালো আছি। অনেক দিন ধরে কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না, ভিডিও করাও হচ্ছে না। তো ভাবলাম যে আজকে আমি একটা পুজো বাড়িতে যাবো, ছোটো একটা মিনি ব্লগ করি। তো আমি আর আমার ভাই যাচ্ছি, আর আমার মার শরীর ভালো না, তার জন্য মা যাবে না, মার প্রেশার লো হয়ে গেছে, তো মা যাবে না। আমার পাশের মাসি বাড়ি, তো ওখানটা যাবো। আজকে নারায়ণ পূজার মানে নিমন্ত্রণ আছে, তো প্রসাদ খাইতে যাবো। তো চলো যাওয়া যাক। যেমন পুচি কোথাও গেলে মন খারাপ হয়ে যায়। টাটা, খাবার নিয়ে আসবো রে তোর জন্য। তো হ্যাঁ গাইস, আমি আর আমার ভাই যাচ্ছি, তো আমরা দুজনেই যাচ্ছি। আর হলো লাইটটার জন্য চোখে কিছু দেখতে পাচ্ছি না সামনে, তো বাজারের সামনে চলে এসেছি। তো চলো যাওয়া যাক, দেখা যাবে। সামনে আমাদের এটা হলো বটতলা বাজার, এখান থেকে শুরু করে একদম ফোর লাইন পর্যন্ত এখানে অনেক রকম দোকান ফোকান সব কিছুই আছে। তো আমাদের বাজারটা সন্ধ্যাবেলা তবু জমজমাই হয়। চলো যাওয়া যাক। সেটা আমাদের হচ্ছে রেশন ডিলার, ওই যে মন্দির, এটা আমাদের রেশন ডিলার, এখান থেকে সবাই রেশন নেয় আমাদের। আর আমরা যাব মানে হলো ওদের ঘরে পিছন দিয়ে যাই উঠবো, কেননা সামনে দিয়ে গেলে অনেকটা ঘোরা হয়ে যাবে। তো আমরা হলে এই যে এদিক দিয়ে যাবো, পিছন দিয়ে পিছন দিয়ে নদী পার হয়ে যাব, সামনে একটা ছোট নদী আছে। তো আমি না অনেক দিন পরে মাসিদের বাড়িতে যাচ্ছি, হ্যাঁ অনেকদিন ধরে যাওয়া হয় না। তো বলবো এই যে রাস্তা বাগানের মাঝখান দিয়ে কত কিছু দিয়ে যাইতে হচ্ছে গাইস, আমাদের অন্ধকার রাস্তা, সামনে একটা নদী আছে। আউচ, ওখানে পড়ে যেতাম গাইস, ও চোট খেয়ে নিচ্ছি। তো ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই যে আমাদের না ওই পাশ দিয়ে গেলে অনেকটা ঘোরা হইতো। এই পাশে যায় কোন দিক দিয়ে?
ওটাই তো দেখতেছি।
গাইস এখানে তো রাস্তাই নাই, ওই যে ওখানটায় দেখো রাস্তা নাই, কি করে যাবো? আর এই যে দেখো জল নিচে,
ওদিক দিয়ে ঘুরে যেতে হবে।
এখন মনে হয় আমাদের ঘুরে যেতে হবে শেষমেশ। আমরা এখন মনে হচ্ছে আমাদের আবার ঘুরে যেতে হবে, শর্টকাট নেওয়ার চক্কর আমরা হলো ফাইসে গেলাম এখানটায়। আর ওই দেখো বাড়িটা, এত সামনে বাড়ি, এত সামনে বাড়ি, আর আমরা এখানটায় ফাইসে গেলাম। তো গাইস এখানটায় এসে আমরা ফাইসে গেছি। তো মাসিকে ফোন করলাম দুইবার, মাসি ফোনটা উঠায়নি। তো বুনুকে ফোন করলাম, ও বললো হচ্ছে দাঁড়াও এদিক দিয়ে যাওয়া যাবে, এদিক দিয়ে মানে একটু হয়তো কোনো একটা রাস্তাও বলবে, তারপরে দেখি ও আসুক, দেখা যাক। এত কাছে বাড়িটা বলো, এই রাস্তাটা দিয়েই যাইতাম। এখন অনেকদিন ধরে আমি আসি না, জানিও না ওই পাশে ওখানে কাজও হচ্ছে ওখানটায়। তো ওরা আসুক, দেখা যাবে কোন দিক দিয়ে যাইতে বলে, আমি তো জানি না কোন দিক দিয়ে যেতে হবে। ওই যে ওরা যাচ্ছে মনে হয়, ওদিক দিয়ে দুটো লোক যাচ্ছে।
তো গাইস ওইখানে জায়গাটায় কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তারপরে মেশো আর বুনো আমাদেরকে রাস্তা দেখিয়ে দিল যে একটু ঘুরে এসে এই ওদের বাড়ির পিছন দিয়েই মানে উঠা যাবে। তো আমি ওখানে একটু দাঁড়িয়েছিলাম বাইরে আমি, তারপরে বাড়ির পিছন দিয়ে এই যে মেশো দাঁড়িয়েছিল বাড়ির বাইরে, তো ওখান দিয়ে আমরা ঘুরে এসে যে বাড়ির পিছন দিয়ে ঢুকছিলাম ভিতরে। তো এখানটায় বাড়ির ভিতরে যে একটু হলো নারায়ণ পূজার প্রসাদ খেয়ে, মানে শনি পূজার বাইরে প্রসাদ খেয়ে তারপর উপরে চলে গেছিলাম নারায়ণ পূজার প্রসাদ খেতে, কারণ আমাদের তাড়াতাড়ি আবার বাড়িতেও চলে আসতে লাগবে। তো আমরা উপরে যেয়ে ঝটপট ভাই আর আমি খেতে বসে পড়েছিলাম। এখানে ফ্রাইড রাইস আর হলো পনিরের সবজি করেছিল। তো এটা প্রসাদ খেয়ে ছাদের মধ্যে খাওয়ার এসে করেছিল, এখানে খেয়ে দিয়ে আমরা আবার বাড়ি দিয়ে চলে আসলাম, কারণ রাত হয়ে যাচ্ছিলো আর ভাইয়ের আমি গিয়েছিলাম।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো ছাদের মধ্যে খাওয়া দাওয়া হয়েছে, আর এখন অনেক লোকজন ছিল, আর তাই ভিডিও করতে মানে করিনি, ভালো লাগেনি তার জন্য।
তো চলো বাড়ি যাওয়া যাক। গেট আমরা হলো ওদের বাড়ির পিছন দিয়ে আসি আর পিছন দিয়েই যাবো, ঠিক আছে? আমি তো দেখতে পাচ্ছি না। তো বাড়ি যাওয়া যাক, বাড়ি যাই, কেননা 8টা 8:30 প্রায় বাজে, তো দেরি হয়ে যাচ্ছে। ভাই আমি দুজনে আসছি, আর একটু মাঠের দিকে যেতে হবে তো, নাহলে পরে দেরি হয়ে যাবে। মানে একা একা দুজনে আসছি। তো এভরিওয়ান, আমরা এখন বাড়ি চলে আসছি।
বাড়িতে।
আর রাস্তা থেকে আসার সময় দোকান থেকে এই যে পুচির জন্য হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়ে এসেছি, এটা চকলেটি বিস্কুট, আর ও চকলেটি বিস্কুট খাইতে খুব ভালোবাসে। তো খাওয়া দাওয়ার পরে যে হাঁটা দিয়ে আসলাম না, পুরা গরম লেগে গেছে। তো এই যে আমরা বাড়ি চলে আসছি, ঠিক আছে?
ঠিক আছে।
এখন তোমরা দেখতে থাকো, বাড়ির ভিতরে যাই, কতজন আমাদেরকে একদম জড়ায় পড়ায় ধরবে, ঠিক আছে? দেখো এই যে বিস্কুট আনছি। বাড়িতে আমার হলো ভোলু আছে, আর এই দরজা
খুলো দরজা।
চলে এসছি, এই যে ভোলু ম্যান, ঠিক আছে?
কুকুর দেখো না কেমন চালাক, আমাদের কুকুরটা
আর এই যে আমার অপেক্ষা করতেছিল পুচি, এই নাও, যে এইটাই চকলেট, চকলেট তোমার জন্য, এই যে চকলেট, চকলেট নাও, চকলেট, চকলেট
সেই চালাক মাল,
খা, খা চকলেটটা খা।
কোমর দুল লাগিয়া খাবে।
আর এই যে ইনি হলো বিস্কুট খাওয়ার জন্য অপেক্ষায় আসছে, অপেক্ষায়। মানে একটু জন্য যে বাড়ি থেকে কোথাও যাই না, এরা একদম বাচ্চাদের মতো। যেমন আমরা ছোটবেলায় কোথাও মা গেলে হলো ইসে করতাম যে কি আনবে নে, তেমন এরাও দেখছো ওই যে। চলো বাই বাই, আর একটা নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। এখন আমি ঘাইমে টাইমে একাকার হয়ে গেছে আমার মুখটা, তো টাটা।